এটা ধরিও না।
কি হয়েছে পাপা?
না, আমি ডাক দিচ্ছি, ওটা
দাদারে বকে, দাদারে বকে,
আব্বারে ধরতে দেয় না, দাদা নিষেধ
ধরবা লাগে।
দাদা নিষেধ,
করে। হ্যাঁ, জব্ব, আমি জব্ব, বলেন জব্ব।
এটা ধরে না, ধরতে হয় না।
মাতৃত্ব আল্লাহর একটি দান এবং এটি একটি মেয়ের জীবনের পূর্ণতা নিয়ে আসে। ঠিক তেমনই আমার আব্বাজান হলো আমার জীবনের পূর্ণতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার ব্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজ অনেকটা সকালেই ঘুম থেকে উঠে গেছি আর আপনাদের ভাইয়াকে নাস্তা বানিয়ে দিলাম। সে সকাল সকাল আজকে তার দোকানে চলে যাবে। অধিকাংশ সময় সে দিনের বেলা তার দোকানে যায় না, মানে লোক আছে তারা দেখাশোনা করে দোকান। তো আজকে তাকে একটু যেতে হবে কারণ দরকারে। তাকে নাস্তা দিলাম, কফি বানিয়ে দিলাম, ডিম পোচ করে দিলাম, আর ঘরে যে ফল ছিল ফল কেটে দিলাম। আমিও সকালে চা নাস্তা খেয়ে তারপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে দুপুরে রান্না করব টমেটো দিয়ে বাইলে মাছ ভুনা, আর রান্না করব কচু দিয়ে চিংড়ি মাছ। আমাদের দেশের মতো তো আর soudiarabia তাজা মাছ পাওয়া যায় না, এখানে তো সব বরফের মাছ। আমাদের দেশে যেমন তাজা মাছ বাজার থেকে কিনে আনা হলো, কেটে ধুয়ে রান্না করলে অনেকটা স্বাদ হয়, কিন্তু এখানকার সবই বরফের, তারপরও মোটামুটি স্বাদ আছে।
নেন না, আসেন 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 না,
না, ওমা
নেব না
ওমা,
দাদা।
ওখানে যায় না, ওখানে যায় না, ছাদে যায় না,
লোক আছে না,
না
ধরো।
ছাদে তো ওই ছেলেটা আসতো, ওই ছেলেটা তো দেশে গেছে।
আমার আব্বাজান গিয়েছিল তার দাদার সাথে ঘুরতে, নিত্যদিনের তার যেটা ডিউটি আর কি, তার বাহিরে যেতে হবে, ঘুরতে হবে। তো সন্ধ্যার পর ক্ষুধা লাগছিল খুব, কি খাবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। ঘরে ফল ফ্রুট অনেক কিছুই ছিল, কিন্তু আমার আবার ফল ফ্রুট খেতে অত ভালো লাগে না, আমার ভাজা পোড়া এইসব আমি বেশি পছন্দ করি। আম্মু বলল ঘরে পাস্তা আছে, নুডলস আছে, কিছু একটা বানিয়ে খাও। কিন্তু পাস্তা ছিল অল্প পরিমাণে, আগে একদিন রান্না করছিলাম তাই। তো আম্মু বলল নুডলস আর পাস্তা একসাথে মিলাই রান্না করো তো ভালো লাগবে। তারপর সেটাই করলাম। পাস্তা নুডলস সেদ্ধ করে নিলাম, তাছাড়া পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, গাজর সব কেটে নিলাম। মুরগির মাংস এবং চিংড়ি মাছও ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। তাছাড়া আলাদা একটা সস বানিয়ে নিলাম, একটু দুধের গুঁড়ি, একটু চিনি, কর্নফ্লাওয়ার, টমেটো সস সব কিছু মিলিয়ে একটা সস বানিয়ে যখন হয়ে আসবে পাস্তা তখন দিয়ে দিতে হবে। আমার বাসায় সয়া সস ছিল না তাই দিলাম না, একদম সিম্পলভাবেই রান্না করে নিলাম পাস্তা, অনেক মজা হয়েছিল।
যান,
আর যাওয়ার টাইমে তো
কোথায় যাবেন বের করতে?
এ জানে মেট্রোতে যাইবি।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা কই, আরেকটা জুতো কই?
দেরি সহ্য হচ্ছে না। এই
আচ্ছা আমি ঠিক করে দেবো। নাও দাদা, আ ওরে উঠাও। এই একটা পায়ে দিলে আরেকটা কে পড়বে? একটা পায়ে দিয়ে নাচতে নামো। আল্লাহ, এত তুরুং বুরুং তুরুং বুরুং করে কেন? আমার পোলাটা তো এত তুরুং বুরুং করতো না, জুতা বুতা পরাইলে সত্যিই করতো না, বিশ্বাস করো।
হ্যাঁ
এবার তার পড়বেই না।
ও দাদা, ও দাদা, উঠবেন না?
আচ্ছা থাক থাক,
খেয়াল করিও তো, জুতা খানিক পরে জুতা খুলতে হইবে।
কি লেগে জুতা খুলতে হইবে?
এত
দাঁড়াও,
হইছে হইছে হইছে,
কি হইছে
শেষ।
চলো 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 চলো, আপনার অনেক সময় গেছে।
করতে পারিনি আমি না।
আর নাতি নাতি তোমার গো তোমার গো এসব ঝামেলা আর নাতি পছন্দ করে না।
দাঁড়াও, প্যান্টটা ঠিক করে নি।
ও ভাজ দেওয়া দিলে ভালো দেয় না।
এটা তো পাটতলে পড়ে,
থাক সমস্যা নেই, ওটা টেস্ট
আল্লাহ, চুলগুলারে একটু কাটলে আর নাতিটা
হয়েছে হয়েছে। চলো চলো চলো,
ক্রিম দেবো তো মুখে।
না লাগবে না।
ক্রিম দিয়েছি আমি।
কিরম দিস.
নেবা না?
ডাকো ডাকো, তোমার মারে ডাকো, বলে আসেন
ওরে বাবা,
দাদা, আসেন আসেন, আসো আসো,
আচ্ছা আসতেছি।
বলে তোমরা আসো।
তোমাকে নেব না, এ আমাকে করলে এখন এই জন্য দেখছো আমাদের কোলে,
হ্যাঁ পাপা কোলে আসবেন?
দাদির কোলে, আল্লাহ ওর মার কোলে যাবে, আমাকে কোলে আসবে এখন।
কি হয়েছে? কে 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 কে
একটু তোমারও কোনো যাইবা। তোমার শাশুড়ি লেগে জানো
ওই ওই কালারটাই ছিল,
এটাই তো সে হোটেলে খাইছিলাম। আচ্ছা তুমি কি খাইবা? প্যাকেটের অরেঞ্জ খাইবা?
কোনটা কোনটা?
পাপা
আবার তার হাতের মাঝে লাগবে হাম করি এটা তোর পড়বে।
এই জন্য চাইপে ধরছি আমি। সাথী কি নেছে?
কোনটা নেবেন? আমি তো এই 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 খাই। এই যে।
তুমি কি অরেঞ্জ খাইবা?
হুম,
এগুলো ভালো
অরেঞ্জ কিন্তু ভালো লাগবে না আম্মু।
আন্দাজ সেদিন একবার নিয়ে খাইতে পারো না।
তো। ওইটা এটা কই,
একদিন আমি নিছিলাম, এটাও ওইটাও ভালো না। এই আর নাই, এই এই আর নাই, এইটাই ভালো মনে হয়।
কোনটা ভালো?
ওই ভিতরে আর আছে নিচে।
পার্কে যাবে, পার্কে যাবে।
না না, এই মুখে দেয়।
কত হয়েছে ভাই? এই তিনটা আর কিছু নিবা?
এই
সন্ধ্যার পর প্রতিদিনের মতো আজকেও বাহিরে ঘুরতে বের হয়ে গেলাম। আর যাওয়ার সময় একটা মুদি দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আমাদের বাসার সামনেই এই মুদি দোকানটি। আমার আব্বাজানের তো খুবই পরিচিত জায়গা, সে সবসময় ওখানে যেয়ে খেলে, সময় কাটায় তার আব্বার সাথে, তার দাদার সাথে। তাই ওখানকার লোকজনও ওকে অনেক ভালোবাসে। তারপর আম্মু একটা পান নিয়ে নিল। সৌদি আরব আমাদের যেখানে বাসা তার আশেপাশের যত দোকানপাট আছে আমার আব্বাজানের পরিচিত। মানে প্রতিদিন ওর দাদার সাথে হেঁটে, ওর আব্বার সাথে হেঁটে হেঁটে সবই পরিচিত হয়ে গেছে। যাওয়ার পথে জুসের দোকান বাজছে, তো এখানেও আসবে। তারপর এখানে আসলাম।
ছেলে পেলেগুলো চিনে তো,
আচ্ছা টাক আসে কেমনে?
ওদেরকে চিনে যে এই জন্য।
আসো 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 পাপা আসো।
তোমার দোস্তেরা এখানে।
হ্যাঁ, একবারে খুব আদর করে।
ওর পরিচিত লোকজন সব এখানে।
হ্যাঁ।
সেলুন দোকান, মুদি দোকান, সবজির দোকান, তাছাড়া জুসের দোকান, সব দোকানপাটই আমার আব্বাজানের পরিচিত। আর ওখানকার লোকজনরা ওকে এত ভালোবাসে। সবাই তো আর আমাদের বাংলাদেশি না, কিছু ইন্ডিয়ান লোক আছে, ইয়েমেনি আছে, তাছাড়া মিশরি আছে, সবাই ওকে অনেক পছন্দ করে। আর সব বাচ্চাই তো ভালোবাসার পাগল, ওকে যে ভালোবাসে পছন্দ করে, ও তাকে পছন্দ করে। তো এভাবেই দিনকাল কাটছে আর কি আমার আব্বাজানের ঘুরে ফিরে। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম মেট্রো স্টেশনে। এখানে ও শুধুমাত্র আসে এই লিফটে চড়বার জন্য। ছোট মানুষ তো, ওর অনেক ভালো লাগে, এখানে নিরিবিলি জায়গা পায়, অনেক শান্তির পরিবেশ, তো ও এই জায়গাটা খুবই পছন্দ করে। আমরা সহ তো একবারই আসি, কিন্তু ও দাদার সাথে দিনে দুই তিনবার আসবেই। আমরা প্রতিদিন না আসলেও মাঝে মাঝে এখানে আসি। সৌদিয়ান অনেক ফ্যামিলি এখানে এসে সময় কাটায়, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বাচ্চারা খেলাধুলা করে আর ওনারা বসে গল্পগুজব করে। দেখা যায় দশ বারো জন মহিলা একসাথে আসে, বৈঠকের মতো গোল হয়ে বসে, নাস্তা পানি বাসা থেকে নিয়ে আসে, তারা নাস্তা করে, কথাবার্তা বলে, আর বাচ্চারা বাচ্চাদের মতো খেলাধুলা করে। আর ওনাদের তো এক একজনের মনে হয় পাঁচ ছয়টা করে বাচ্চা। বাচ্চাদের খেলার জন্য নিরিবিলি একটি জায়গা। রাত্রে আপনাদের ভাইয়া বাসায় আসবার সময় অনেক ধরনের বাজার সদাই নিয়ে আসছে, তো সব বাজার বের করে নিচ্ছিলাম। আর কালকে আমাদের বাসায় মেহমান আসবে, আমার চাচা শ্বশুর আসবে, সেজন্য গরুর মাংস, ইলিশ মাছ এইসবও আনলো। তাছাড়া আপেল শেষ হয়ে গেছিলো, আপেলও নিয়ে আসছে, রুটি, মাখন, আরও বিভিন্ন ধরনের বাজার আনছে। গরুর তিল্লি, ফ্যাপসা এগুলো গরুর মাংসের সাথে মিলিয়ে খেতে আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার শাশুড়ি, আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। আর আমি এখানে গরম পানি দিয়ে যে তিল্লির উপরে একটা প্রলেপ থাকে ওইটা উঠিয়ে নিলাম রাবারের মতো। গরম পানি দিয়ে সেদ্ধ করলে এটা ভালোভাবে উঠে যায়। আমি রাত্রেই গরুর মাংস কেটে ধুয়ে সব মশলা দিয়ে কষিয়ে রেখে দিলাম, যেহেতু বাবুকে নিয়ে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, যেন আমার সব রান্নাবান্না করতে দেরি না হয় সেজন্য একটু এগিয়ে রাখলাম। আমার শ্বশুর আব্বার জন্য তার ছেলে একটা কম্বল কিনে নিয়ে আসলো, যদিও এটা আব্বু পছন্দ করে কিনছে, তো আমাকে দেখাচ্ছিল যে দেখো সাথী কেমন হয়েছে আমার কম্বল।
এটা ধরিও না।
কি হয়েছে পাপা?
না আমি ডাকি দিচ্ছি
দাদারে বকে, দাদারে বকে, দাদা নিষেধ করছিল।
আব্বারে ধরতে দেয় না, দাদা নিষেধ করে।
এই এটা ধরো না।
বাবা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, দাদার কলিজা তাইয়েন না,
আচ্ছা দাদা ভয় পাইছে, হয়েছে।
টাক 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 টাক, লক্ষ্মী বাচ্চা না, টাক টাক।
দাদার কলিজা তাইয়েন না,
দাদা ধরতে দিতে চায় না পাপা।
হ্যাঁ
আরে
এর আগে কত সময় বকা দাদারে।
এটা বকা দিয়ে দেন দাদার, বকা দিয়ে দেন, বকা দিয়ে দেন,
আইয়েন।
দাদা
হ্যাঁ বকা দেন, হ্যাঁ ডব্বো, আমি ডব্বো, বলেন ডব্বো, আমি ডব্বে দশে বলেন আব্বা দশে
এই ধরিও না, এই এই রাসেল, এই ধরিও না,
এ দাদা
বলেন দশে, আমি দশে।
রাসেল ধরিও না।
না না তুমি এগুলো কইওই না, না কইও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাক টাক
থাক, মাথা ঠান্ডা করো পাপা।
টাক আব্বা,
কখন ধরে দাদারে বকছে ও।
আবাজান
এগুলো ধরতে হবে না, এগুলো ধরে না, নাম নাম ওখান থেকে, এগুলো ধরে না, ধরতে হয় না।
ঠিক আছে।
হ্যাঁ ধরতে হয় না, সত্যি ধরতে হয় না, সত্যি ধরতে হয় না, সত্যি
ও দাদু এখন নিষেধ করে।
না না
ধরতে হয় না, বিশ্বাস করো ধরতে হয় না, সত্যি ধরতে হয় না।
এবার দাদার আদর করো, দাও যে হাত মাত খাইলেন
দাদার আদর করতে যাই। এ
হুম
দাদা, একটা চুমু দিয়ে দেন, চুমু দিয়ে দেন,
আবা
দাদা একটু আদর করে দেন,
এটা চুমু দিয়ে দেন, আদর করে দেন।
গেছিলেন তো আদর করতে।
না না দাদা আসো আসো।
আমার আব্বাজান আমাদের বাসার সবার চোখের মণি। ওর দাদা দাদি, ওর আব্বা সবাই তো ওকে নিয়েই সময় কাটায়। মানে ওর দাদা তো ওর জন্য পুরো পাগল, সারাদিন ওকে নিয়ে ঘুরবে ফিরবে, তারপরেও ক্লান্তি নাই। আর ওকে ওর দাদা একটু মানা করছিল, মানে ওর আব্বার সাথে এসি ধরতে গেছিল, তো ওখানে তো কারেন্ট থাকে, তাই ওর দাদা বলছিল আপনাদের ভাইয়াকে যে রাসেল ওখানে ধরাইও না। তো সেই জন্য না কেন বলল তার দাদা, সে রাগ হয়ে গেছে যে কেন দাদা এই কথা বলল, তাই তার দাদাকে এতবার ধমক দিচ্ছিল সে।
আ বাবা জামা গায়ে দিতে হবে না। আহারে
হুম
আপেল ওইভাবে খাই না।
ওই দেখ
হ্যাঁ
আর দাদা বলে কেটে দিতে না পাপা।
কতখানি।
দাদাকে বলো, এই দেখেন আমার কাছ থেকে শিখেন।
হুম বলেন দাদা, দাদা,
ওরে চিৎকার দাদার লগে এতক্ষণ চিল্লেই ফাটাই দিছে দাদার লগে।
হুম
দাদা পারে না, বোঝে না, আবার দাদা বোঝে না,
আব্বা শুধু তো খোসা যাইতেছে মুখে।
না খাই,
এই এর এক পিস দিয়ে দেখবি না চিকেনটা
হ্যাঁ কিন্তু ও তো পুরাটা নিতে চাই ধরে,
না খাই, খাই একটু খাই। আবার বলেন দাদা,
নিলে তো একটা সিলাইয়ে তো একদিন হাতে দাও না, যে দেই এক সাটা দেয় নাকি একটু সিলাইয়ে উপর দিয়ে দেই,
দিতে হবে তাই। হ্যাঁ
বলেন দাদা।
আমারও তো মনে করে দাও না বলে আর একটা আপেল সিলিয়ে দেন।
আব্বা সত্যি ছিলে দিতে।
আমি খাই যে প্রতিদিন আমার হাতে নিয়ে যেত, নিয়ে ও কামড়ায় খাবে।
ওই তো আমারও তো কোনোদিন মনে করাই দিন, আমি আপেল খাইও না, আপেল ধরিও না।
আবারও একটু খাওয়াই দেন, এই আমারও খাওয়াই দেন, দেখো। হ্যাঁ দেন,
এটা নেই।
নাও এক পিস নাও তো, ওইটা সরাও তুমি, দেখি এক পিস নাই নাকি। খাও, গুড বয়।
দাদা কই? দাদা দেন, দাদা একটু দেন, দাদা।
আব্বা দাদা কই? দাদা
মানে ঝগড়া করে না কারোর সাথে।
ঝগড়া করো না, মানা করো না কিছু,
এ রাসেল, এই ওখান থেকে চলে আসো। রাসেল চলে আসো এখান থেকে।
বলে কিছু ধরতে দিও না যাইতে।
দেখছেন যেতে বলে,
এ কোনো কিছু ধরবে না।
চলে যেতে বলে আব্বা।
রাসেল চলে আসো, রাসেল চলে আসো।
খালি গায়ে চলে আইছে ঝগড়া করতে, আরে কপাল।
দাদা
কই তোমার দাদা কই? আব্বা, আব্বা রে,
আবার সাথে আমার দেখছো দেন
হুম
হ্যাঁ, ওই জন্য পিস মুড়ে ধরছে।
বকা নেই।
বকা দিয়ে দেন
দাদা বাবা।
দাদা। আপনার কণ্ঠ দিয়ে বেরোয় না দাদা, ওমা কণ্ঠ দিয়ে বেরোয় না কথা। কই দাদা কই? হুম।